নমস্কার বন্ধুরা, সাগর রয় ব্লগ চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আমি ঘুম থেকে ওঠার পরে ব্রাশ ট্রাশ করে বসে আছি। কিছুক্ষণ বসে থাকার পরে সকালে খাবার খেতেও বসে পড়েছি। আজকে দেখো এখানে সিদ্ধ ভাত রান্না হয়েছে, ডিম ভেজেছে একটু আমার জন্য, আর এখানে মাছের তেল আর পটকা, এগুলো খেতে খুব ভালো লাগে আমার, সে কারণে মা এখানে রান্না করেছে। আর এখানে আমি আর মোটো খাচ্ছি, আর সামনে এখানে দাদা বসে খাচ্ছে। আমরা এখন তিনজন খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমি আবার বাগানে চলে এসেছি, মানে আমাদের পাড়ায় এসে দেখি একটা ভাই এখানে বসেছিল। ভাইটা আর আমি এখন দুজনেই আসি। তারপরে বাগান থেকে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে দুজনকে নিয়ে, মানে বৌদি আর মোটাকে নিয়ে চলে এসেছি হাটে। এটা আমাদের বেতাইয়ের একটা হাট, এখানে জামা কাপড়ের বাজার বসে। হাটটা খুবই বড় হাট। এখানে ছিল ফার্ম, মানে এখানে মানে কৃষিকাজের সমস্ত কিছু এখানে পাওয়া যেত। তো সেইখানে এখন বাজার বসে। আর বাজারটা খুবই বড় বাজার, এখানে কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। দোকানদার, অনেক দোকানদাররা আছে, এখান থেকেই জামা কাপড় নিয়ে যায়, তারপর তারা দোকানে গিয়ে বিক্রি করে। আর তারপর দেখো এই দোকান থেকে বৌদির একটা নাইটি পছন্দ হয়েছে, তাই বৌদি একটা নাইটি নেবে। আর আমি পাশের দোকান থেকে নিয়েছি দুটো জামা, একটা আমার জন্য, এই কালো জামাটা আমার, আর যে সাদা জামাটা আছে সেটা হচ্ছে আমার শালা, মানে আমার মোটো দাদার জন্য নিয়েছি, কারণ ওনাকে তো কিছু দেওয়া হয়নি, সে কারণে এবার আমি ওই জামাটা ওনাকে দেবো। আর বৌদি এখান থেকে কী একটা চুড়িদার না কী নিল, এটাও 200 টাকা নিয়েছে। আমি সঠিক জানি না চুড়িদার না কী নিয়েছে। আর বৌদির কেনার পর পরই মোটর এই জামাটা পছন্দ হয়েছে, তাই মোটোকে ওই জামাটা কিনে দিলাম। 300 কয় টাকা যেন নিল, সঠিক আমার মনে নেই। তারপরে প্রায় 2 ঘন্টা পরে আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর কিছু কিনতে পারিনি। এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তবে বাড়ির দিকে যাওয়ার সময় দেখলাম রাস্তায় একটা মোমোর দোকান আছে, তাই সবাইকে বললাম মোমো খাবে নাকি, তো তারা বললো যে হ্যাঁ মোমো খাবো। মানে আমরা তিনজন, তো তিনজন এক এক প্লেট করে মোমো নিয়েছি, 30 টাকা করে প্লেট নিয়েছে। আর মোমোটা 30 টাকা প্লেট নিলেও খুবই সুন্দর লাগছিলো খেতে, চিকেন মোমো খুবই ভালো লাগছিলো। আমি তো ভাবছিলাম যে আরেক প্লেট খাবো, তারপর ভেবেছিলাম ফুচকা খাবো, কিন্তু ওরা কেউ ফুচকা খাবে না, তাই এখন গাড়িটা নিয়ে চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে চলে এসেছি, এখানে দেখি ফুচকা দাঁড়িয়েছে, তাই সবাই বলছে ফুচকা খাবো, মানে আমি মোটার বৌদি, মোটা আর বৌদি বলছিলো যে ফুচকা খাবো, সেখানে ফুচকালাকে দাঁড়াতে বললাম। দেখো এই কাকুর ফুচকাটা খুবই ভালো লাগে, বর ফুচকা, এনাকে বিয়েতে, অন্নপ্রাশনে, মুখে ভাতে সব কিছুতেই ভাড়া পাওয়া যায়। যদি তোমরা যোগাযোগ করতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর ফুচকাটা খাওয়ার পরে আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে মাকে সব জামাকাপড়গুলো দেখাচ্ছে কী কী কেনা হয়েছে, আর সবগুলো আমরা একটু পরে পরে ট্রায়াল দিয়ে দেখবো। আর দেখো দাদার জন্য যে জামাটা এনেছি সেটাও কত সুন্দর হয়েছে, সাদা কালারের জামা অনেকটাই ফিটফাট এসছে, খুবই ভালো লাগছে পরে। আর মোটোর জন্য যে জামাটা এনেছিল মোটরও খুব ভালো লাগছে পরে, আর একদম ফিটফাট এসেছে, একদমই চাপানো লাগবে না জামাটা। আর কিছুক্ষণ বসে থাকার পরে ওনাকে কিছু ফল কেটে দিল। এইসব আমি ফল একা তো খেতে পারবো না, সবাই মিলে খাবো। আর ফলগুলো খাওয়ার পরে এদিকে আমি কিছু মিষ্টিও খেতে বসে পড়বো। আর মিষ্টিগুলো দেখো 4-5টা মিষ্টি আছে, সবগুলাই আমি খেয়ে নেবো, অন্য কেউ খাবে না এখন। আর মিষ্টি খেতে আমার ভালোই লাগে। আর মিষ্টি খাওয়ার পরে আবার চলে এসেছি বাগানে, এখানে দুটো ভাই বসে আছে। আর এখন আমরা একটু গেম টেম খেলবো, তারপরে ওই যে সন্ধ্যাবেলায় বাড়িতে চলে এসেছি। আর কিছু ঘরে কিছু কাঁচা মাংস ছিল, সেইগুলো রান্না করেছে আজকে। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।